নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আর একবার সুস্বাগতম। তো অবভিয়াসলি সকাল হয়ে গেছে, আজকে পুরো দিনের vlogটা তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন মোটামুটি আমি কী করছি না করছি সমস্তটা আমি জানি না আদৌ শোনা যাচ্ছে কিনা, কারণ আমি অত্যন্ত আস্তেই কথা বলছি। তো চলো কাজ বাজগুলো করি, দেন ফ্রেশ হই, তারপর দেখা যাক কী করি। চলো।
সো বেসিক্যালি তোমরা আমার প্রত্যেক ভিডিওতেই দেখে থাকো ন্যাচারালি যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে বিছানাটাই তুলি, কারণ আমার না ওটা করার পর না মনে হয় যে অনেক কাজটা কম, অনেক ন্যাচারালি অনেক কাজ কমে গেল, এই জিনিসটা আমি ফিল করতে করতাম না।
আগে
আগে সকালবেলা উঠে বাসি বিছানা এগুলো পড়েই থাকতো এই ঘরে, তো এখন না করে নিই, মানে খুব একটা বেশি সময় লাগে না। আর এইটা হয়ে যাওয়ার পর অনেকটা কাজ কমে যায় সেই জন্য।
দেন তারপর
পরে ফ্রেশ হয়ে নিই, মানে ড্রেসটা মানে নাইটিটা চেঞ্জ করে দেন মুখ হাত পা ধুয়ে তারপরে টুকিটাকি একটুখানি রেডি সেডি হয়ে নিই। আর এই যে দেখো পুচকু কত বড় হয়ে গেছে, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, যার জন্য আমার আর কোনো রকমের মানে এত এক্সাইটমেন্ট কাজ করছে যে আমি কি আর বলবো তোমাদের।
আর যারা
যারা আমার মতো এই স্টেজটা পার করেছো তারাই একমাত্র ফিল করতে পারবে, মানে রিলেট করতে পারবে আমার এই কথাটার সাথে।
আর
সকালে দুটো খেজুর খাই, তো সেটাই সকাল সকাল খেজুরটা খেয়ে নিলাম। দেন তারপরে এখন চলে যাব ওই ঘরে, আর জলটা খেয়ে নিলাম অবভিয়াসলি। আর এখন তো জানোই ভীষণ পরিমাণে জল তেষ্টা পায়। আর আমার ন্যাচারালি কী হয় বলো তো, যত রাত্রির হয় না রাতের দিকেই জল তেষ্টাটা বেশি পায়, কেন আমি জানি না। তো তারপরে চলে গেলাম ওই ঘরে, সকালের হেলথ ড্রিঙ্কটা খেয়ে নিলাম, I mean চা।
অ্যান্ড
তো তারপরে আজকে ছিল শনিবার, তো শনিবার না হলে মঙ্গলবার ছিল, এক্স্যাক্ট আমার এখন মনে নেই।
দিনটা ছিল নিরামিষে, তো সেই জন্য আমি রান্না করেছিলাম সেদিনকে ফুলকপি আলু ভাজা।
আর
সত্যি কথা বলতে কী বলো তো, রান্নাবান্না না আমি একদমই পারি না। আর স্পেসিফিকভাবে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি আজকে। মানুষের জীবনে যেন তো কিছু কিছু স্পেসিফিক জিনিস থাকে যেগুলো তারা একদমই পছন্দ করে না।
তার মধ্যেই
আমার জীবনে অনেকেরই মুখে শুনেছি, কারো কেউ বলে বাসন মাজতে ভালো লাগে না, তো কেউ বলে ঘর মুছতে ভালো লাগে না। এক্স্যাক্টলি সেরকমই আমার না রান্না করতে একদম ভালো লাগতো না, ভালো লাগতো না, না এখনও ভালো লাগে না।
শুধু
কিন্তু কী করব, দেখবে যে জিনিসটা তুমি পছন্দ করবে না তোমার কপালে না সেই জিনিসটাই লেখা থাকবে।
তাই আর কি রান্নাটা
রান্নাটা আমারই ডিপার্টমেন্টে থাকে, যদিও বা খুব ভারী কাজকর্ম এখন তো আমি করতে পারি না, সেই জন্য আমার এখন করতে করতে না একটা অভ্যাস হয়ে গেছে। তো রান্নার মধ্যে সেদিন যে বললাম যেহেতু নিরামিষ ছিল, ডাল ছিল, পালং শাক ছিল, আর সাথে ফুলকপি আলু ভাজা আর শাক ভাজা, মানে হচ্ছে লাল শাক ভাজা। তো রান্নাবান্না হয়ে গেল কমপ্লিট।
দেন তারপরে আমার
আর ধনেপাতাটা দিতে ভুলে গেছিলাম, পরে ওপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি।
তো
এখানে রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি করব হচ্ছে কি আমার সকালের ব্রেকফাস্ট। হ্যাঁ, তোমরা বলতেই পারো এত দেরি হয়ে গেছে এখন ব্রেকফাস্ট। অ্যাকচুয়ালি আমার না একদম সকালবেলার দিকে খিদেটা পায়, তারপরে আস্তে আস্তে ওই জল টল খাওয়ার পর না খিদেটা মানে সেই যে রাত্রির থেকে খিদে পায়, তো সারাটা রাত জেগে থাকলে সারাটা রাত আমি খেতে পারবো এরকম একটা কন্ডিশন।
মরে যায়
ভোরবেলার দিকে আরও বেশি খিদে পায়, আর তারপরে সকালে। তো মোটামুটি সমস্ত কিছু তো কমপ্লিট হয়ে গেছে, যেমনটা তোমরা দেখতে পেয়েছো।
এবার একটু আধটু এই ঘরের কাজটা বাকি আছে, যেটা করে নেবো। মানে সকালে ঠিক এতটা পরিমাণে খিদেটা পায় যে মানে আমি পুরো মানে দুনিয়া খেয়ে নিতে পারবো এরকম একটা অবস্থা হয়। তো সকাল থেকে মোটামুটি খাওয়া দাওয়া করি, প্লাস জল টল খাই, তো তারপরে না আমার খিদেটা মরে যায়, তো আর না খিদেই পায় না, আমার আর খেতে ইচ্ছে করে না আর কিছু। তারপরেও কী বলো তো, যেহেতু সকালবেলার একটা ওষুধ থাকে, সেই ওষুধটা খাওয়ার জন্য আমি সকালের খাবারটা আমাকে জোরজবস্তি খেতে হয়। দেন তারপরে এই যে এই ঘরে আমার ঘরের কাজকর্মগুলো আমি করে নিলাম।
কাজকর্ম
বলতে আর কি ঘর বিছানা তো তোলাই থাকে, শুধু হালকা করে ঘরটা ঝাড় দিয়ে এখন আর সেরকমভাবে ঘর তো মুছি না, হালকা করে একটুখানি এক নাতা দিয়ে ঘরটা মুছে বেরিয়ে যাই ডাইরেক্ট। তো তারপরে চলে গেলাম আমি স্নান করতে। দেন স্নান টান করে এসে তারপরে আমার আর কোনো কাজ নেই, এবার শুয়ে থাকা, ল্যাদ খাওয়া, খাওয়া দাওয়া করা, এর থেকে বেশি আর কিছু আমি করি না।
আচ্ছা না
তোমাদের কার কার কোন জিনিসটা করতে ভালো লাগে না আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ওকে? তো এখানে দেখো আমার স্নানও হয়ে গেছে, ট্রানজাকশানে স্নান করা। তো স্নান করে এসে তারপরে একটুখানি রেডি সেডি হওয়ার থাকে, আমার না শুধু পৃথিবীর I think প্রত্যেকটা মেয়েদের থাকে এটা। তো এখন যেহেতু শীতকাল, তো সেই জন্য একটুখানি বডি অয়েল অ্যাপ্লাই করে নিলাম।
আর
স্নান করতে যাওয়ার আগে আমি কানেরটা খুলে রেখে যাই, তো কানের পরা, একটুখানি লিপ বাম লাগানো, তারপরে একটুখানি সিঁদুর পরা, এগুলো আর কি করি কমন যেগুলো। আর অবভিয়াসলি শীতকাল বললে তো ময়েশ্চারাইজার লাগাতেই হবে, শীত বলে না, আমি তো সারা বছরই লাগিয়ে থাকি, যদিও বা এটা আমার জন্য কমন হয়ে গেছে।
শুধু
তো তারপরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তো মুখের চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছি। এরপর থেকে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, আস্তে আস্তে আমি অভ্যাস করছি এগুলোর, যদিও বা খুব তাড়াতাড়ি চেষ্টা করব তোমাদের সাথে পুরো দিনের vlog শেয়ার করার। অবভিয়াসলি তোমরা পাশে থাকো আর কমেন্ট করে জানিও ওকে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। Okay, bye.